রাতে যেই পঙ্গু হাসপাতালে যে জুলাই বিপ্লবের সময় যে আহত শহীদরা, আহত সদস্যরা রয়েছে, সেই সদস্যরা মূলত রাস্তা অবরোধ করে এবং এরপর থেকে মিরপুর সড়ক একেবারে অকার্য এবং অচল হয়ে পড়ে। ঠিক পেছন দিকে যেমনটা দেখছেন যে মধ্যরাতের পরে এই জায়গাটা আন্দোলন তারা রাস্তা নেমে পড়ে এবং রাস্তা যখন ব্লক হয়ে পড়ে তারপর পরই মূলত পুরো মিরপুর সড়কের সাথে সংযোগ বিচ্ছিন্ন। এবং অপরদিকে মহাখালীর দিকে যেমনটা জানেন যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য যে আন্দোলন চলছিল এবং সেই জায়গায় পরিস্থিতি এবং সার্বিক অবস্থা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, মিরপুর সড়কের দিকের পুরো অবস্থাটি একেবারে একটি অচল অবস্থায় যাচ্ছে এবং সেই জায়গা থেকে কোনো এক ইঞ্চি গাড়ি নড়ার সুযোগ নেই এবং এখানে মূলত এক প্রকার নগরবাসী বন্দি অবস্থা পালন করছে। কিছুদিন পর পর আন্দোলন, কিছুদিন পর পর মূলত রাস্তা অবরোধের মধ্য দিয়ে যেমনটা জীবন যাপনের ব্যাঘাত ঘটেছে তেমনই ব্যাঘাত ঘটেছে সামাজিক যে জীবন বর্তমানে যেমনটা দেখছেন যে বাস সহ যেই ট্রান্সপোর্ট যেই রাস্তাতে চলাচল করে সেই বিষয়গুলো এখন পর্যন্ত আটকে রয়েছে। এখানে এই সমস্যার প্রতি পরিত্রাণ চাচ্ছে নগরবাসী। এর পাশাপাশি যদি আপনাদের জানিয়ে রাখি যে মধ্যরাতে আহত যেই পঙ্গু হাসপাতালে ভর্তি রয়েছিলেন জুলাই বিপ্লবের সময়, তারাই মূলত এই জায়গায় আন্দোলনে পঙ্গু হাসপাতালে অবস্থান করে এবং পরবর্তীতে তারা শ্যামলীর যেই পয়েন্টটি রয়েছে আগারগাঁও শ্যামলীর যে সংযোগ সড়কটি, সেই সংযোগ সড়কটি সেই সংযোগ সড়কটিতে মূলত তারা অবস্থান করছে। ইতিমধ্যে দর্শক আপনাদেরকে যে জানিয়ে রাখতে চাই যে মধ্যরাতের আন্দোলনের পরপর সময় এখন বর্তমানে পুরো মিরপুর সড়ক, মহাখালী, আগারগাঁও প্রত্যেকটি পয়েন্ট মূলত একেবারে অকার্য অবস্থা এবং অচল অবস্থায় পায়ে হেঁটে মানুষ গন্তব্যের দিকে যাচ্ছে। তার পাশাপাশি যদি বলতে চাই যে ভোগান্তির যদি চরম মাত্রায় কিছু থাকে, সেই ভোগান্তির চরম মাত্রায় পৌঁছে গিয়েছে ইতিমধ্যে, তেমনটাই মূলত জানাচ্ছিলেন সাধারণ নগরবাসীরা। এবং তার পাশাপাশি যদি আরেকটু যুক্ত করতে চাই যে মহাখালীর পাশাপাশি আজকে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত এবং আখেরি মোনাজাতকে কেন্দ্র করে সাধারণ পরিবহনগুলো মূলত একটু স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না এবং সেই জায়গা থেকে ডিএমপি থেকে নির্দেশনা অনুসারে ডিএমপির নির্দেশনা অনুসারে মোতাবেক গাড়ি ঘোড়া চলাচল করছে। পুরো আপনাদেরকে ক্যামেরাতে যতটুকু দেখানোর চেষ্টা করছে যে পুরো জায়গাটি মূলত একেবারে একটি ব্লক ব্লক হয়ে অকার্য অবস্থায় ছিল এবং এখন বর্তমানে যেমনটা জানেন যে এই মুহূর্তে আমরা রয়েছি আগারগাঁয়ের সেই সংযোগ সড়ক শ্যামলীতে এবং আপনাদেরকে একটু দাঁড়িয়ে পরিস্থিতিটি যদি আস্তে ধীরে দেখানোর চেষ্টা করি, সেই চেষ্টাটি আমরা যদি একটু করতে চেষ্টা করি যে কোনো প্রকার মূলত গাড়ি ঘোড়া প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং অপরদিকে মূলত যারা প্রয়োজনীয় কাজে তাদেরও মূলত উল্টো করে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং শুধুমাত্র এখানে আগারগাঁয়ে মূলত প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং বের হইতে দেওয়া বের হতেও দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে পুরোপুরি একটি অকার্য অবস্থায় রয়েছে মোহাম্মদপুরের যে শ্যামলী, সে শ্যামলী। দর্শক, এইখানে মূলত আগারগাঁও একটি অতীব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। সেই অতীব গুরুত্বপূর্ণ পয়েন্টে এই ধরনের ব্লকেড একটি সামাজিক এবং সাধারণ জীবনযাপনে মূলত ব্যাহত হচ্ছে। শুধুমাত্র অ্যাম্বুলেন্স ব্যতীত এবং অ্যাম্বুলেন্সকেও বারবার চেক করে তারপরে মূলত যেতে দেওয়া হচ্ছে, আর কোনো ধরনের যানবাহনকে মূলত যেতে দেওয়া হচ্ছে না। অপরদিকে আপনারা যদি দেখানোর চেষ্টা করি যে শ্যামলীর ঠিক সংযোগ সড়কটি থাকার যে প্রধান কারণ, সে প্রধান কারণ হলো আহতদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের যে আশ্বাস অনেক অনেক দিন ধরে দেওয়া দেওয়া হচ্ছে, সে আশ্বাস কোনো ধরনের না পাওয়া এবং সে আশ্বাসকে ব্যবহার করে মূলত যে ধরনের অভিযোগ তারা তুলছে সেই আশ্বাসের পূর্ণ যে প্রজ্ঞাপন জারি সহ যে ধরনের নিয়মাবলী দরকার এবং তাদের একটি আশ্বস্ত জায়গা থেকে এবারের এই সিদ্ধান্ত আসতে হবে, সেই দাবিতে নিয়ে মূলত বর্তমানে যে পঙ্গু হাসপাতালের আহত সদস্যরা রয়েছে তারা রাস্তায় অবস্থান করছে এবং তার পাশাপাশি অন্যদিকে মহাখালী থেকে শুরু করে প্রতিটি পয়েন্টে পয়েন্টে মূলত এখন অবস্থান করছে এক একজন এক এক দফা দাবি নিয়ে। এবং সেই জায়গা থেকে আজকে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতের পর থেকেও যানজটে একটি প্রভাব রয়েছে না বললেই নয়। এবং আপনাদের যদি চারপাশটি দেখিয়ে দেখা দেখানোর চেষ্টা করি যে পুরোপুরি একটি বিশৃঙ্খল থেকে শুরু করে একটি আশ্বাসের জায়গাও তৈরি করার চেষ্টা করছে যে যাতে এই জায়গা এবং এখন মূলত মধ্যাহ্ন ভোজনও তারা করছে এবং তার পাশাপাশি সড়কে অবস্থান করি মূলত তাদের মধ্যাহ্ন ভোজন এবং তাদের তাদের দেখানোর চেষ্টা করছিলাম যে তাদের এই বর্তমানে সড়কের মাঝখানে অবস্থান এবং এখন পর্যন্ত বেলা প্রায় তিন ঘটিকা, সে তিন ঘটিকা তো এখনো তারা এই সড়কে অবস্থান করছে এবং তার পাশাপাশি বিস্তারিত যে বিষয়গুলি রয়েছে এবং সেই জায়গা থেকে আপনাদের সরাসরি সংযুক্ত করেছিলাম Dhaka Tribune এর ফেসবুক পেজ থেকে এবং তার পাশাপাশি।